হ্যালো বন্ধুরা, আমি শেখ নীল। এখন আমি করব বনি প্রিয়াঙ্কা অভিনীত এবং বাপ্পা পরিচালিত নতুন বাংলা সিনেমা রবিন্স কিচেনের রিভিউ। এই সিনেমাটার কোনো ভালো দিক নেই, সব কিছুই সিনেমাটার খারাপ। আমি এরকম খুব কম সিনেমা দেখেছি যেখানে কোনো একটা জিনিসেরও আপনি প্রশংসা করতে পারবেন না, সব কিছুই আপনার প্রচণ্ড প্রচণ্ড বেশি খারাপ লেগেছে। বাপ্পা তার এটা পরিচালক হিসেবে কত নম্বর কাজ আমি ঠিক জানিও না, জানতে চাইও না এই ছবিটা দেখবার পরে। এত খারাপ ছবি যে পরিচালকের, সেই পরিচালকের সত্যি বলতে আমি অন্য কোনো ছবি কোনো দিন দেখতে চাই না। ভবিষ্যতে হয়তো রিভিউ করবার জন্য বাধ্য হয়ে দেখতে যেতে হবে, ঠিক যেভাবে আমি রবিন্স কিচেন সিনেমাটাও বাধ্য হয়েই এক প্রকার দেখতে গেছিলাম। আমি তাকে শুধুমাত্র এটাই বলতে চাই যে ডিরেকশনের প্রফেশনটা বোধহয় আপনার জন্য নয়, আপনার অন্য কোনো পেশা বেছে নেওয়া উচিত, সেখানে কাজ করা উচিত। আপনি হয়তো অন্য কোনো ফিল্ডে প্রচণ্ড গুণী হবেন, প্রচণ্ড দক্ষ হবেন, সে বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। সেই প্রফেশনটা কী সেটা নিয়ে ভাববার সময় আপনার চলে এসেছে, কারণ এই ছবিটা এতটাই থার্ড ক্লাস হয়েছে, এতটাই প্যাথেটিক হয়েছে, মানে এরকম বিচ্ছিরি ছবি, আমি সত্যি বলছি বাংলা ছবি তো খারাপ হয়, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি একটা ওভারঅল পতন হয়েছে, কিন্তু অন্যান্য বাংলা ছবি না তবু দেখে নেওয়া যায়। আমি বলছি বনি এবং প্রিয়াঙ্কা সরকারেরই অহল্যা যে ছবিটা রয়েছে সেটারও আমি খারাপ রিভিউ দিয়েছি, সেই সিনেমাটা আমার যথেষ্ট খারাপ লেগেছে, কিন্তু সেই সিনেমাটার মধ্যে তবু বলবো আমি কিছু আছে, মানে রবিন্স কিচেনের তুলনায় সেই সিনেমাটা ফার ফার বেটার একটা সিনেমা। মানে রবিন্স কিচেনকে দশে শূন্য দিলে ওটাকে দশে আমি সাত দিয়ে দেবো, এরকম একটা ব্যাপার। রবিন্স কিচেন এতটাই খারাপ হয়েছে। বেসিক্যালি নেগেটিভে যদি রেটিং দেওয়া যায় তাহলে বোধহয় বেটার হবে। রবিন্স কিচেনকে নেগেটিভে নাম্বার দিতে হবে, যদিও আমি রেটিং দেওয়ার কাজটা করি না, কোনো রিভিউয়ের মধ্যে আমি রেটিং দিই না। এই পার্টিকুলার সিনেমাটার ক্ষেত্রে সব ভুল, সব ভুল। আপনি অ্যাটলিস্ট এটুকু বলতে পারেন কিছু ছবির ক্ষেত্রে যে স্টোরি আইডিয়াটা ভালো ছিল কিন্তু চিত্রনাট্যটা দুর্বল। এই ছবির ক্ষেত্রে আপনি সেটাও বলতে পারবেন না। এর গল্পটাই প্রচণ্ড খারাপ, প্রচণ্ড ধজা গল্প একটা, মানে এই গল্প নিয়ে ছবি তৈরি করবার কোনো কারণই ছিল না, একদম বাজে একটা গল্প। এবং সেই গল্পটাকে নিয়ে জাস্ট ছড়িয়ে লাট করা হয়েছে। মানে এই যে গল্পটা আমি ট্রেলার যখন রিভিউ করেছিলাম আমি তখনই বলে দিয়েছিলাম যে সেখানে কিসের অ্যাঙ্গেল অ্যাকচুয়ালি থাকবে। বাংলাদেশে একটা খুব জনপ্রিয় নাটক হয়েছে, যেখানে একজন খুব জনপ্রিয় নাটকের অভিনেতা, যাকে আমাদের পশ্চিমবঙ্গের প্রচুর দর্শকও খুব ভালোবাসে, আমিও তার খুব ফ্যান, খুব ভালো অভিনেতা সে, তার একটা জনপ্রিয় নাটক থেকে তুলে নেওয়া হয়েছে। ঠিক আছে, সেই সেই জিনিসটা অ্যাকচুয়ালি শুধুমাত্র যে জনপ্রিয় নাটকেই দেখানো হয়েছে তা নয়, সেটা আরও বেশ কিছু কাজে দেখানো হয়েছে, সেটা বিদেশি হোক দেশি হোক, প্রচুর কাজে সেই অ্যাঙ্গেলটা উঠে এসেছে। এখন ট্রেলার দেখেই দর্শক বুঝতে পেরে যাচ্ছে। আমি তো ট্রেলার রিভিউ করেছি, সেখানে বলেই দিয়েছি পরিষ্কার, গিয়ে আমার ট্রেলার রিভিউটা দেখুন, আমার পরিষ্কার বলা আছে সেখানে যে কী থাকবে ছবির মধ্যে। ক্লাইম্যাক্সে গিয়ে ঠিক সেটাই, আচ্ছা ক্লাইম্যাক্সে গিয়ে ঠিক সেটাই দেখানো হয়েছে, প্রেডিক্টেবল হয়ে গেছে, কোনো মুশকিল নেই। যখন দেখানো হচ্ছে জিনিসটা সেটাকে একটুখানি প্রেজেন্টেবল ওয়েতে দেখানো হোক, একটু যেন দেখতে সেটা ভালো লাগে, জেনে গেছি বুঝে গেছি, তা সত্ত্বেও একটা দেখতে তো ভালো লাগার বিষয় রয়েছে। জঘন্যভাবে সেটাকে প্রেজেন্ট করা, ব্যাক স্টোরির মধ্যে কোনো পাঞ্চ নেই, একটা থার্ড ক্লাস ব্যাক স্টোরি, কন্টিনিউটির কোনো মা বাবা নেই, গল্পে কোনো যুক্তি নেই, যা খুশি তাই বলা হচ্ছে।
মানে টাইমলাইন কোথাও ম্যাচ করছে না, যেরকম খুশি সেরকম দেখানো হচ্ছে, সাত দিন, এক মাস, তিন মাস, যা খুশি তাই বলা হচ্ছে। কিছুক্ষণ বাদেই বুঝতে পারা যাচ্ছে যে যিনি অ্যাকচুয়ালি গল্পটা লিখেছেন, স্ক্রিন প্লে রাইটার যিনি, যে চিত্রনাট্যটা লিখেছে, সে টাইমলাইনকে মাথায় রাখেনি, যেরকম খুশি সেরকম সে লিখে দিয়েছে। আচ্ছা, রাইটিং বাদ দিন, যদি ডিরেকশন নিয়ে কথা বলি, বাপ্পা বেসিক্যালি ডিরেক্টরই নয়, কিছু মনে করবেন না, এই কথাগুলো আমি বলতে বাধ্য হচ্ছি, তিনি ডিরেক্টর নয়। এটা কোনো ডিরেক্টরের ছবি হতে পারে না, এটা এমন কোনো লোকের ছবি হতে পারে যে বেসিক্যালি ছবি বানাতে জানেই না, মানে কিছুই জানে না, কিচ্ছু জানে না। আদারওয়াইজ এই Robin's Kitchen ছবিটা তৈরিই হতে পারে না, মানে এটা কোনো ছবিই হয়নি, এটা ছবি নয়, এটাকে ছবির পর্যায়ে ফেলাই যায় না। বনি, প্রিয়াঙ্কা সরকার, তাদের প্রেমের কোনো ডেভেলপমেন্ট নেই, যেটুকু যা মোমেন্টস রাখা হচ্ছে সেটা একেবারে ওয়ার্ক করে না। বনি আর প্রিয়াঙ্কা সরকার এরা হচ্ছে ওয়ার্স্ট জুটি, মানে এদের মধ্যে কোনো কেমিস্ট্রি নেই, জিরো কেমিস্ট্রি। বনি কৌশানীকে একসঙ্গে দেখতে বেটার লাগে, প্রিয়াঙ্কা সরকারকে হয়তো অন্য কোনো অভিনেতার সঙ্গে দেখতে ভালো লাগবে, কিন্তু এই দুজনকে একসঙ্গে ভালো লাগেই না। একটা ভিলেন তার একটা চেলা, এটা দিয়ে নেগেটিভ যে ফোর্সটা সেটাকে এস্টাবলিশ করে দেওয়া হচ্ছে, সেটাকে দিয়েই পলিটিক্যাল অ্যাঙ্গেলটাকে এস্টাবলিশ করে দেওয়া হচ্ছে। এভাবে হয়, এভাবে হয়। এবার যাকে কাস্ট করা হয়েছে সেই অভিনেতার সেই পারফরমেন্স দেওয়ার, মানে সে সেই পারফরমেন্স দিতে পারছে না। একে তো তার ফিজিক্স সেরকম নয়, সে একটা লম্বা চওড়া মানুষ নয় যেটা ভিলেনের চরিত্রের জন্য দরকার। আর যদি সেটা না হয়, যদি বেটে খাটো মানুষ ভিলেনের ক্যারেক্টার প্লে করে, তাহলে তার পারফরমেন্স খুব ভালো হতে হয়। ফাহাদ ফাজিল তো আবেশামে অ্যাকশন করে দিচ্ছে, কেন? কারণ সে অভিনেতা খুব ভালো। তো সেই জিনিসটাও এখানে হচ্ছে না। ডিরেক্টর প্রেজেন্টও করতে জানে না, অভিনেতাকে দোষ দিয়ে লাভ নেই, ডিরেক্টরকে তো প্রেজেন্ট করতে হবে, তবে তো অভিনেতার পারফরমেন্সটা ফুটে উঠবে, সেটাও ডিরেক্টর করতে জানে না। জঘন্যভাবে ভিলেনদেরকে এস্টাবলিশ করা, ভিলেনদের সঙ্গে যে মারামারি দৃশ্যগুলো রয়েছে বনির, মানে অ্যাকশন নেই সাচ অ্যাজ বিভিন্ন ধরনের ঝামেলা হচ্ছে, হই হট্টগোল হচ্ছে, সেই সিনগুলোকে ডিরেক্টর স্টেজ করতেই জানে না, জানেই না একটা সিনকে কীভাবে স্টেজ করতে হয়। একটা রেস্টুরেন্টকে কেন্দ্র করে গল্প আবর্তিত হচ্ছে ছবির মধ্যে, সেই রেস্টুরেন্টটাকে যে এস্টাবলিশ করবে ডিরেক্টর প্রপারলি সেটাও সে করতে পারছে না। গল্পের একটা পর্যায়ে বনির চরিত্র একটা বাইরের শহরে যাচ্ছে, সেটাকে যে ডিরেক্টর এস্টাবলিশ করবে সেটাও সে করতে পারছে না। মানে সেই শহরটা মানে যে কোনো কোথাও একটা বসে শ্যুট করে দিয়েছে, ওটা যে ওই পার্টিকুলার শহরটা সেটা বোঝবার কোনো উপায় নেই, ডিরেক্টর জানেই না বোধহয় সেটা করতে, বা তিনি করবার প্রয়োজন বোধ করেননি, জানি না ঠিক। মানে ছবিটার মধ্যে কিছু হয়নি, বেসিক্যালি কিচ্ছু হয়নি। এখানে গান যেগুলো রয়েছে সেই গানগুলোর মধ্যেও কিছু ভালো নেই যেটা প্রশংসা করবার মতন। ছবির বেশ কিছু দৃশ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিক একেবারে ফ্ল্যাট, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক ওয়ার্কই করছে না। গোটা ছবিটা প্রচণ্ড বেশি বোরিং, একেবারে বোরিং। কিছু লম্বা জায়গা রয়েছে যেখানে কোনো ডায়লগ নেই, জাস্ট আমাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে, এবং যেহেতু ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ভালো নয়, যে কারণে ওই পার্টিকুলার সিকোয়েন্সগুলোর কোনো মজা পাওয়া যাচ্ছে না। গোটা ছবিতে দু চারজন বোধহয় অভিনেতা ছিল, বাকি প্রত্যেকেই হয়তো নন অ্যাক্টার ছিল, বা এমন অ্যাক্টার যারা অ্যাক্টার হওয়ার চেষ্টা করছে কিন্তু তারা এখনও অ্যাক্টার হয়ে উঠতে পারেনি, এরকম অভিনেতাদেরকে কাস্ট করা হয়েছে। মানে অভিনেতা বলাও তাদেরকে ভুল সত্যি বলতে। তো তারা পারফরমেন্স খারাপ দেখবে, খুব স্বাভাবিক একটা ঘটনা। মানে এরকম একটা ছবি দেখলাম যেটা দেখে মনে হলো যে পয়সা বাঁচানোর চেষ্টা করা হচ্ছে ক্রমাগত, যে কত দিকে কাটছাট করা যায়, কত লিমিটেড রিসোর্সের মধ্যে শ্যুট করা যায়, কিন্তু সেটাকে একটা মানে বলবো বাংলা ছবি রিলিজ দেবো প্রপারলি, এরকম একটা ব্যাপার আর কি। মানে অ্যাটলিস্ট আপনি সব কিছু কাটছাট করে বাজেট কম ছিল না জোর করে খরচা কম করা হয়েছে আমি জানি না, কারণ যে যেগুলো ডিমান্ড করছে সেগুলো দেখানোর জন্য বিশাল বাজেট আসলে লাগে না, বিশাল খরচা আসলে করতে হয় না। ডিরেক্টর স্কিলফুল নয়, তার সঙ্গে সঙ্গে পয়সা বাঁচানোর চক্কর, এই সব কিছু মিলিয়ে বেসিক্যালি এই ছবিটা হয়েছে একদম পরিষ্কার। এই সিনেমাটার নাকি আবার পার্ট টু আসবে, টু বি কন্টিনিউড। আমি তো দেখে ভাবছি যে ভাই এটা কি করেছে, মানে সাহস কি করে হয় এত। এই সিনেমাটাকে হিট করতে লাগবে না, এই সিনেমাটাকে ফ্লপ ট্যাগ পায় যাতে, সেটার ব্যবস্থাকে মেকাররা করুক, যে আচ্ছা ট্যাগটা যেন ফ্লপ হয়, ডিজাস্টার না হয়। অল টাইম ডিজাস্টার ট্যাগ পেতে চলেছে তো ছবিটা, দুদিন বাদে সিনেমা হলে থাকবে কিনা সেটাও কেউ জানে না, সেটার আবার পার্ট টু নিয়ে ভাবা হচ্ছে। ভাই কারা ফিনান্স করে সব ছবিকে? এই ভিডিওটার মধ্যে একটুখানি খাসভাবেই বললাম, তার কারণ সৃজিত মুখার্জির ছবি খারাপ হলে তাকেও সমালোচনা করছি, আবার ইনি ছবি বানিয়েছেন বাপ্পা, তাকেও সমালোচনা করছি। দুটো যদি এক টোনে হয় তাহলে তো ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে যে সৃজিত মুখার্জির খারাপ ছবি আর রবিনস কিচেন একই পর্যায়ের ছবি, সেটা তো নয়। সৃজিত মুখার্জির খারাপ ছবি এই রবিনস কিচেনকে একশো গোল দিয়ে দেবে, নব্বই মিনিটে একশো গোল দেবে। ফলত একই টোনের সমালোচনা করলে সেটা খুব একটা সঠিক কাজ হয় না। তবে এগেন এটা বলে দেওয়া ভালো যে আমার ছবিটা ট্র্যাশ মনে হয়েছে, আমার ছবিটায় কোনো ছবি মনে হয়নি। আপনাদের অনেকের হয়তো ভালো লাগতে পারে, টেস্ট তো ভ্যারি করে আফটার অল। শেষ অবধি এটাই বলবো যে বনি নিজের কেরিয়ারে কিচ্ছু করবার ইচ্ছে বেসিক্যালি নেই, সে কিচ্ছু করতে চায় না অভিনেতা হিসেবে, সে জাস্ট এই সমস্ত বাজে ছবি পরের পর পরের পর করে যাবে, যেগুলো বক্স অফিসে মুখ থুবড়ে পড়বে, সেগুলো কোনো প্রপার প্রমোশন হয় না, সেগুলো ট্রেলার ভালো হয় না, সেগুলোর কোনো গান রিলিজ হয় কি হয় না কেউ জানে না, দর্শকের কোনো ইন্টারেস্ট নেই বনির কোনো ছবিকে কেন্দ্র করে, বনি সেটাকে নিয়ে একেবারে বদার নয়, বনি ট্র্যাকে ফেরবার কোনো ইচ্ছেও নেই। এই ধরনের ছবি যে অভিনেতা করতে পারে তার কিচ্ছু হওয়ার নয়, কিচ্ছু হওয়ার নয়, তার কোনো দিন কামব্যাক সম্ভব নয়, কোনো দিন হবে না, হতে পারেই না। এত খাজা ছবি, এত খাজা ছবি, মানে গল্পটা শুনেই এটাকে রিজেক্ট করে দেওয়া উচিত ছিল, যখন শ্যুট হচ্ছে তখনই বোঝা উচিত ছিল যে ছবিটা একেবারে মানে যা খুশি তাই হচ্ছে ছবিটার মধ্যে। মানে জানি না, অভিনেতা তো বোঝা উচিত যে কি হচ্ছে ছবিটা, শুটিং করতে করতে তো বুঝে যাওয়া উচিত, বোঝেন কিনা বনি সেটাও আমি জানি না। তবে মানে টাকার জন্য এই সমস্ত ছবি থার্ড ক্লাস প্যাথেটিক একটা ছবি হয়েছে। আপনাদের মতামত কি ডেফিনেটলি আপনার সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।